দুর্গাপুজো আসছে আর কয়েকটা দিন মাত্র। শাড়ি জামা কাপড় তো কেনা হয়েছে, আর পুজোর পরে পরেই আছে আমার ছেলের বিয়ে, তো সেগুলোরও কিছু কেনাকাটা হয়েছে। এবারে এসেছি আমরা কিছু উপহার কিনতে। উপহার বলতে শাড়ির অনুষঙ্গ বা আমাকে যেগুলো আমার মনে হয়েছে যে এগুলো আমার কেনা উচিত আমার ছেলে বৌমার জন্যে, মেয়ের জন্যে, সেইগুলোই কিনেছি আর কি। যেগুলো হয়তো ওদের পছন্দ হবে কি না জানি না, আমার পছন্দে কিনেছি। যেমন এই সেটটা, এটা কিন্তু সোনাও না রূপোও না, কিন্তু এটা মানে বলে না সেমি প্রেশাস স্টোন দিয়ে যেগুলো করা হয় আজকাল, জার্মান সিলভারের সেট। তো এগুলো মোটামুটি দেড় থেকে দু হাজার টাকা মতো দাম। তো মেয়ে কিনলো একটা কানের দুল আর গলায় পরার একটা সেট। ও দাদা ভাইয়ের বিয়েতে একটা বেনারসি পরবে ইচ্ছে আছে, তার সাথে ম্যাচ করে আর কি সেগুলো কিনলো।
আর আমি কিনলাম বৌমার জন্য একটা সোনার লোহা বাঁধানো আর ছেলের জন্য ঘড়ি, খুবই সামান্য উপহার।
কিন্তু এগুলো দিতে মন চায়, মন চায় এই জন্যেই যে ছোট তো ওরা, তো ওদের এই মুখ ভরা একটা হাসি যখন দেখব তখন আমার মনটা ভরে যাবে। আর উপহার দিতেও যেমন ভালো লাগে, ওরা যদি এইটা পছন্দ করে ব্যবহার করে সেটা আমার আরও ভালো লাগবে। একদিনই হাতে দিক কি দুদিনই হাতে দিক সেটা বড় কথা না, আজকাল কেউই একটানা এক জিনিস পরে না, আমি আশাও করি না, কিন্তু মাঝে মাঝে এক দুবার যদি ওরা পরে, আমার মেয়ে বা আমার ছেলে বা আমার বৌমা, তাহলে ভালো লাগবে। তাই জন্য মনে হলো পুজোর বাজার তো করতেই যাচ্ছি, উপহারগুলোও কিনে নিই। আর মেয়েও টুক করে একটা ঘড়ি কিনে নিয়েছে তার মধ্যে, এটা কিন্তু কোনো প্ল্যানে ছিল না। তারপরে গেছিলাম একটু বাসনের দোকানে। আসলে আশীর্বাদের সময় না, বা এমনি যখন বউ ঘরে আসে তখন না একটা কুনকে দিতে হয়, চাল ভর্তি কুনকে, ওগুলো দেখা শুভ। তাই একটা ছোট্ট কুনকে কিনলাম বৌমার জন্যে পেতলের, এই সব টুকিটাকি। আর পেতলের বাসন মাজার যে পাউডারটা না, পিতাম্বরী, এগুলো এখন বাসনের দোকানেই পাওয়া যায়। তো সেগুলো কয়েক প্যাকেট কিনে নিলাম, কারণ পুজো আসছে, তখন আমার ঠাকুরগুলোকেও, তোমরা জানো আগের বছরও আমি ভিডিও করেছিলাম বা যে ঠাকুরগুলো আমার পেতলের, সেগুলো মাজতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বসাতে হবে আসনে, তো সেইগুলোও কিনলাম। আর টুকিটাকি কয়েকটা জিনিস আমার ছিল কেনার, যেমন একটা স্টিলের বক্স কেনার ছিল, এই আর কি, এই সমস্ত কিনলাম। এই বাসনের দোকানটায় অনেক স্টক, বহু পুরোনো দিনের আমাদের এই সোদপুর এলাকার এই বাসনের দোকানটা অনেক স্টক, আর ব্যবহারও ভীষণ ভালো। কোনো কিছু দরকার হলে আমি এই দোকান থেকেই কিনি। তারপরে পুতুল কেনা আর আমার মেয়ের শেষ হচ্ছে না, মানে সকাল সন্ধে যখনই আসি না কেন তখনই ওর পুতুল চাই, ওর দাদা ভাইয়ের জন্যে, ওর বৌমুনির জন্যে, ওর নিজের জন্যে পুতুল কিনে কিনে বাড়ি ভর্তি করে ফেলছে।
আর আর কি করবো, এইসব বাচ্চাদের জন্যই তো পুজোর মজা, তাই না? ওরা আনন্দে থাক, ওরা মজায় থাক, ওদের মজাতেই আমরা মজা করি। তা না তো আমাদের তো সেই মজার দিনগুলো শেষই হয়ে গেছে। আমরা কখন বড় হতে হতে বুড়ো হয়ে গেলাম টেরই পেলাম না যেন, এরকম মনে হয়। তো যাই হোক, সেই মজাতেই আমাদের মজা। ছোটরা ভালো থাক, ছোটরা আনন্দে থাক, আর এরকমই বায়না করতে থাক। তারপরে গেছিলাম একটু বাপের বাড়িতে। তো বায়নার কথা বলছিলাম না, এখন আর আমার বাবা মার কাছে আমি কোনো বায়না করি না, কারণ আমি বুড়ো হয়ে গেছি। এই বায়নাগুলো যতদিন থাকে ততদিন যেন ছেলেমেয়েরা ছোট থাকে আর বাবা মার আরও অনেক অনেক কাছের থাকে। তো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে সেই ঠাকুর বানানোর গলিটা এলো, আমরা যাকে বলি পোটে পাড়া। আমাদের বাড়ির খুব কাছে এই পোটে পাড়া, এখানে দুর্গা ঠাকুর বানানো হচ্ছে। সারা বছরই ঠাকুর বানানো হয়, আর আমিও আমার ঘরের পুজোর ঠাকুর কিনতে এখানেই আসি। আকাশটা দেখো, সেই গানটা মনে পড়ছে, অসাধারণ, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। তারপরে মার কাছে চলে এলাম, জিনিসপত্র উপহার ছোট্টখাট্ট যা কিনেছিলাম মাকে দিলাম। জিজ্ঞেস করছি পছন্দ হয়েছে তো, কারণ বাবা মা কিছুই বলে না মুখে, তারা মানে পেতে অভ্যস্ত না, দিতে অভ্যস্ত। তো যাই হোক, আমারও তো ইচ্ছে করে ছোটোখাটো কিছু কিনে দিতে। তো মার খুব ইচ্ছে ছিল একটা সেট পরবে, ওই মৌসুমি ক্রিয়েশন থেকে আমি যে সেটগুলো কিনি ওগুলো মার খুব পছন্দের। তাই মার জন্য একটা কলকা শাড়ি কিনে নিয়েছিলাম না, সেদিন পুজোর বাজারে দেখিয়েছিলাম একটা কলকা শাড়ি, কলকা পাড় শাড়ি। সেই কলকা পাড় শাড়িটার সাথে এই গয়নাটা কিনেছি। দেখো খুব অল্প দামে ওরা এই সেটগুলো বিক্রি করে। এটার দাম নিয়েছিল বোধহয় মৌসুমি দুশো কুড়ি কি আড়াইশো এরকম নিয়েছিল সেটটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কলকাপাড় শাড়িটার সাথে বেশ ম্যাচ করে মা পরবে। কবে পরবে আমি জানি না, যেদিনই পরুক, মা যদি একদিনও পরে আমার খুব ভালো লাগবে। আর হিয়ারও খুব পছন্দ মৌসুমির সেটগুলো, তাই ওম্মাকে বলছে যে ওম্মা তুমি এটা পরো, তোমাকে খুব ভালো লাগবে দেখতে। তোমাদের কেমন লাগলো জানিও। আজকাল তো সোনা কেউ পরে না, তো এইসব অনুষঙ্গগুলো, এইসব সেটগুলো হাতের কাছে রাখতেই হয় ম্যাচ করে একটু পরার জন্যে। আর মেয়ের জন্যে যে সেটটা কিনলাম সেটা একটু বাবা মাকে দেখাচ্ছি, বাবা মাকে না দেখালে মন ভরে না। <laughs> তো মা বলছে সবই তো তুই কিনিস, কিন্তু সাজিস কখন? তুই তো এইসব পরিসই না, কোথাও বেরোতে গেলে সেই আমি দেখি একটা জিন্স আর একটা টপ পরেই বেরিয়ে পড়িস। মেয়ে বলছে আমার অত সাজতে ভালো লাগে না, আর সাজবার সময়ও নেই, তো কিন্তু কিনতে ভালো লাগে। <laughs> এই তো দাদা ভাইয়ের বিয়ে আসছে, এইবারে পরবো এইবারে পরবো। তা আমার বাবা বলছে দেখা যাক তুই কত সাজ দিস, ছবি দেখবো আমরা। <laughs> উপহার দেওয়ার মজাই আলাদা।